বহুতল আবাসনে আগুন। বুধবার রাতের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আসানসোলের হিরাপুর থানার বার্নপুরের পুরানাহাট এলাকায়। আগুনে ওই আবাসনের ভেতরে থাকা একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করে বা ফাটে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আবাসনের মালিক রাম আগরওয়াল ও তার পরিবারের কোন সদস্য আগুন লাগার সময় আবাসনে ছিলেন না, তাই কোন হতাহতের ঘটনা ঘটেনি। তবে আগুনে ওই আবাসনে থাকা সব আসবাবপত্র ভস্মীভূত হয়ে যায়। আসানসোল থেকে রাজ্য দমকল বাহিনীর একটি ও বার্নপুর সেল আইএসপি বা ইস্কো কারখানার একটি ইঞ্জিন খবর পেয়ে এলাকায় আসে। বেশ কিছুক্ষণের চেষ্টায় দমকল কর্মীরা আবাসনের আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গেছে, বার্নপুরের পুরানাহাটের ওই আবাসনের মালিক রাম আগরওয়াল ও পরিবারের সদস্যরা বুধবার সন্ধ্যায় আবাসনের দরজায় তালা লাগিয়ে বাইরে কোথাও যান। এর কিছুক্ষণ পরে এলাকায় বাসিন্দারা ওই বহুতলের টপ ফ্লোরের ওই আবাসন থেকে প্রথমে ধোঁয়া বেরোতে দেখেন, পরে দেখা যায় আগুন। এরপর বিকট শব্দ একটা হয় ওই আবাসন থেকে। তাতে আগুনের লেলিহান শিখা আরও বেড়ে যায়। গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় হিরাপুর থানায়। পুলিশ আসে, ইঞ্জিন নিয়ে পৌঁছান দমকল কর্মীরাও। এলাকার বাসিন্দারা বলেন, বুধবার ছিল দেব দীপাবলি। সম্ভবত আবাসনের বাসিন্দারা ভেতরে প্রদীপ জ্বালিয়ে বাইরে চলে গেছিলেন। তারপর কোনভাবে ওই আবাসনে আগুন লাগে।
ফ্ল্যাশ লাইট बंद करिए। পুরো লেগে গেছে নাকি? হ্যাঁ, এই এই বোর্ডটা তো আরো হয়েছে অনেক। মিডিয়া মিডিয়াতে স্টিল মারিয়াতে।
ওরা আমন্ত্রণ দিয়ে ঢুকালে পরে হবে, ওই তো ওদিক দিয়ে ঢুকাচ্ছে।
था, ठीक है। बाहर से किसी चलते हुए ने मुझे कहा कि आप लोग के फ्लैट में आग लग गई है टॉप फ्लोर में। मैं जब दुकान से बाहर निकल कर देख रहा हूँ तो बाहर आग निकलते हुए दिखाई दी। मैं फटाफट दुकान किसी के भरोसे छोड़ के मैं ऊपर आया, देख रहा डोर बंद है, घर में कोई था नहीं। वो लोग सब शायद मेरे ख्याल से बालाजी धाम में देव दीपावली महोत्सव था, घर के सारे मेंबर वहाँ गए हुए थे। मैंने किसी तरह से दरवाज़ा तोड़ने की कोशिश करी, दरवाज़ा टूटा, हम लोग चार पाँच जन मिलकर दरवाज़ा तोड़ा, लेकिन अंदर जाने की स्थिति नहीं थी। फायर ब्रिगेड को कॉल किया गया, फायर ब्रिगेड आया, उन्होंने आग को काबू में किया।
किस
देखा जा रहा है ये माने क्या चीज़ का कारण ये आग लगा?
सर बता नहीं पाऊंगा, समझ में नहीं आया कुछ, पता ही नहीं चला क्या।
ये किसका घर है? ये किसका घर?
ये मुकेश अग्रवाल जी का घर है।
कितने घर में, कितने फ्लैट में आग लगी?
क्या बोले सर?
कितने मकान में आग लगी?
सर एक एक ही फ्लैट में सर।
देखा जा रहा है ये सिलेंडर यहाँ पर रखा हुआ था,
सर अब आग लगी तो मान लीजिए सिलेंडर था तो सुनने में आया सिलेंडर भी ब्लास्ट हुआ है, बता नहीं पाऊंगा।
कोई कारण अभी नहीं बताया जा सका।
नहीं सर, नहीं बता पा रहा हूँ।
घर में कोई था?
नहीं सर, कोई मेंबर उस समय घर में नहीं था। ये ऊपर वाले की कृपा है कि घर के सारे मेंबर मंदिर में गए हुए थे जो दीपावली महोत्सव के लिए। ये बहुत बड़ी मतलब हमारे फ्लैट के लिए भी बोलिए या घर के मेंबर के लिए बोलिए, बहुत खुश मतलब खुशकिस्मत की बात है।
कितने बजे आग लगी है?
सर मैं एग्जैक्ट टाइम नहीं बता पाऊंगा सर, मैं कैसे बताऊँ मैं सर उस समय।
तकरीबन एक घंटा पहले।
हाँ सर, बोल सकता हूँ। अग्रवाल।
হঠাৎ এরকম
মেন এখন কি কারণে আগুন লেগেছে বলতে পারছি না। ওরা যারা মানে যাদের বাড়ি তারা একটা কোনো প্রোগ্রামে বাইরে গেছে। হঠাৎ করে এখানে আমরা দেখছি যে প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছে এবং তার সাথে খানিকক্ষণ পরেই একটা বিরাট বিকট আওয়াজ। আমার মনে হয় গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে। এর থেকে এখন আমি বিশেষ কিছু জানি না। আমরা সবাই দেখছি আমাদের আহ, ইয়ে চলে এসছে,
कौन है घर चल जाना।
चलो चलो, सुनो ना, तुम लोग चलो चलो, कहाँ और लोग कहाँ बच्चा लोग?
কি বলে এখন ইয়ে কাজ চলছে থানায়।
তো ঘরের মধ্যে ঘরের মধ্যে কি কেউ ছিল?
না না, ঘরে কেউ ছিল না, এটাই ভগবানের ইয়ে যে ঘরের মধ্যে কেউ ছিল না।
ছিল
मेरे साथ चलो, मेरे साथ चलो, बच्चा कहाँ है?
ওরা ওরা বাইরে ছিল, ওদের কোনো প্রোগ্রাম ছিল আজকে, যেহেতু কার্তিক মাসের একটা পূর্ণিমার ইয়ে ছিল, সেই পুজোতে ওরা বাইরে গেছিল আর ঘর তালাবন্ধ ছিল।
चलो चल बाबू,
আর এখনো পর্যন্ত আমি বলতে পারছি না, কারণ আমি ওপরে এখনো উঠতে পারিনি। আমাদের ফায়ার ব্রিগেড এসে গেছে, জল ওখানে ওরা কাজ শুরু করে দিয়েছে। এবার ওখানে দেখা যাবে কি হচ্ছে।
ঠিক
হিরাপুর পিএস থেকে খবর পাই এবং লোকাল থেকে খবর পাই একটা ফায়ার হয়েছে আমাদের পুরানা নন্দী রোড মেন রোডে একটা রাম টাওয়ারে, বিজি ফোর স্টোরির অ্যাপার্টমেন্ট টাইপ বিল্ডিং, একটা টপ ফ্লোর, একটা অ্যাপার্টমেন্টে একটা ইউনিটে ফায়ার ইনভলভ হয়েছিল। হাউস হোল্ড আর্টিকেল ইনভলভ ছিল। আমরা আসানসোল ফায়ার ব্রিগেড থেকে এসে ফায়ারটাকে অ্যারেস্ট করি এবং ফায়ারটা আন্ডার কন্ট্রোল করেছি। কোনো ইনজিওর নেই, ফায়ার টোটাল আন্ডার কন্ট্রোল আছে।
কিভাবে আগুন লাগলো?
স্যার কিসের
কজ অফ the ফায়ারটা এই মুহূর্তে সঠিকভাবে বলা যাচ্ছে না, ঠিক আছে, আমরা পরবর্তীকালে
স্যার
কোনো হিউম্যান কারো ইনজিওর কিছু হয়নি। হাউস হোল্ড আর্টিকেল যেগুলো ছিল আসবাবপত্র সেগুলো ইনভলভ হয়েছে।
স্যার একটা দেখা গেল যে গ্যাস সিলিন্ডারও কিন্তু এখানে ছিল।
দেখুন, এটা যেহেতু রেসিডেন্সিয়াল ডোমেস্টিক বাড়ি, তাই তো ফ্ল্যাটের মধ্যে গ্যাস সিলিন্ডার ছিল, আমরা গ্যাস সিলিন্ডার এসে বের করে দিয়েছি ওটা সেফলি, ঠিক আছে।
তো।
বাড়িটা কার স্যার?
এটা রাম টাওয়ারে আপনাদের আমাদের ওনারের নামে আসে ফ্ল্যাটটা আপনাদের।
আমাদের রাম আগরওয়াল বলে যিনি আছেন, ওনাকে আমরা চার্জ হ্যান্ড ওভার করি।
তো একটা আপনাদের কি দমকলের একটা গাড়িতেই কাজ করে?
আমাদের আসানসোল ওয়েস্ট বেঙ্গল ফায়ার ব্রিগেড থেকে একটা গাড়ি এসেছিলো এবং সেল আইএসপি বার্নপুর তার সিআইএসএফ ইউনিট থেকে একটা গাড়ি এসেছিলো। মেট বার্নপুরতে আমরা ফায়ারটা আউট করেছি।
তো স্যার, এখন কি আগুন নিয়ন্ত্রণে পড়ল?
এখন তো টোটালি ফায়ার আন্ডার কন্ট্রোল আছে।
আশেপাশে কারো কোনো ফ্ল্যাটের কারো কোনো ক্ষতি?
না, আশেপাশে ইউনিট আমরা সার্চ করেছি, সেমনি কোনো ডাইরেক্ট ফায়ার থেকে কোনো কোনো ক্ষতি হয়নি।
আপনার নাম স্যার?
আমি Debayan Poddar, O C Asansol fire brigade.
Thank you.